সায়েমের বাবার ঘামে ভেজা শার্টের গন্ধটা সেদিন সায়েমের নাকে অমৃতের মতো লেগেছিল, কিন্তু শহরের সবচেয়ে দামি পারফিউম লাগানো মানুষগুলোর কাছে সেটা ছিল অস্পৃশ্য, ঘৃণার বস্তু। জাহাঙ্গীর চৌধুরীর ছুড়ে দেওয়া কথাগুলো আজও সায়েমের কানে বাজে। একটা ঝাড়ুদারের ছেলের এত বড় স্পর্ধা, তুই আয়নায় নিজের মুখ দেখেছিস? তিনি শুধু সায়েমকে অপমান করেননি, সায়েমের বাবার সৎ উপার্জন, সায়েমের মায়ের স্বপ্ন, সায়েমের পুরো অস্তিত্বকেই সেদিন পায়ের নিচে পিষে দিয়েছিলেন। দামি কার্পেটে পড়ে থাকা সায়েমের ভাঙা উপহারের দিকে তাকিয়ে সায়েম সেদিন কাঁদেনি। সায়েমের ভেতরটা পাথর হয়ে গিয়েছিল। সায়েম প্রতিজ্ঞা করেছিল সে সব কিছুর প্রতিশোধ নেবে। এরপর যা হলো তা সবাইকে অবাক করে দেবে। জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কমেন্টে সম্পূর্ণ লিখে জানান। তাহলে চলুন ভিডিওতে ঢুকে পড়ি। পাঁচ বছর আগের এক সন্ধ্যা, সায়েম শহরের এক নিম্নবিত্ত এলাকার ছেলে। তার বাবা করিম সাহেব শহরের সবচেয়ে বড় শিল্পপতি জাহাঙ্গীর চৌধুরীর চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের হেড অফিসে একজন সামান্য পরিচ্ছন্নতা কর্মী। নুন আনতে পান্তা ফুরানোর সংসার। কিন্তু করিম সাহেবের স্বপ্ন ছিল তার একমাত্র ছেলে সায়েম লেখাপড়া শিখে বড় সাহেব হবে। সায়েমও বাবার স্বপ্নকে সত্যি প্রমাণ করেছিল। প্রচণ্ড মেধাবী সায়েম স্কলারশিপ নিয়ে দেশের সেরা বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার সায়েন্সে ফার্স্ট ক্লাস পেয়ে পাশ করেছে। তার জীবনের আলো ছিল শায়লা, জাহাঙ্গীর চৌধুরীর একমাত্র মেয়ে শায়লা। তার বাবার মতো অহংকারী ছিল না। বাবার অফিসে ইন্টার্নশিপ করতে এসেই তার পরিচয় হয় সায়েমের সাথে, যে কিনা একটা ছোট সফটওয়্যার প্রকল্পে সাহায্য করার জন্য এসেছিল। সায়েমের বুদ্ধিদীপ্ত চোখ, জ্ঞানের গভীরতা আর সরলতার প্রেমে পড়তে শায়লার বেশিদিন সময় লাগেনি। তাদের সম্পর্কটা ছিল গোপনে লালন করা এক ফুল গাছের মতো। তারা জানত এই সম্পর্কের কথা জানাজানি হলে ঝড় উঠবে। সেই ঝড়টা উঠেছিল শায়লার জন্মদিনের পার্টিতে। শায়লা জোর করে সায়েমকে নিমন্ত্রণ করেছিল। সে চেয়েছিল তার বাবার সাথে সায়েমের পরিচয় করিয়ে দিতে। তার বিশ্বাস ছিল সায়েমের মেধা দেখলে হয়তো তার বাবা এই শ্রেণী বিভেদের দেয়ালটা ভেঙে ফেলবেন। সায়েম তার জমানো সব টাকা দিয়ে শায়লার জন্য একটা সাধারণ পোশাক কিনেছিল। উপহার হিসেবে সে বানিয়েছিল একটি বিশেষ সফটওয়্যার, একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্রোগ্রাম, যা শায়লার কণ্ঠস্বর শুনে তার পছন্দের কবিতা আবৃত্তি করতে পারত, গান শোনাতে পারত, এমনকি তার হয়ে নোটও লিখতে পারত। সায়েমের কাছে এটা ছিল তার মেধা আর ভালোবাসার সেরা নিদর্শন। জাহাঙ্গীর চৌধুরীর বিশাল বাগানবাড়িতে তখন চাঁদের হাট বসেছে। শহরের সব নামিদামি মানুষ সেখানে উপস্থিত। এই জৌলুসের মাঝে নিজেকে খুব বেমানান লাগছিল সায়েমের। শায়লা তাকে দেখে ছুটে এসে তার হাত ধরল। ঠিক তখনই সামনে এসে দাঁড়ালেন জাহাঙ্গীর চৌধুরী। তার চোখে মুখে প্রশ্ন আর সন্দেহ। শায়লা, এই ছেলেটি কে? তার কণ্ঠ ছিল বরফের মতো শীতল। শায়লা ভয়ে ভয়ে বলল, বাবা, ও সায়েম, আমার বন্ধু, ও খুব ট্যালেন্টেড একজন ইঞ্জিনিয়ার।
জাহাঙ্গীর চৌধুরীর চোখ সায়েমের আপাদমস্তক জরিপ করছিল। তার সাধারণ পোশাক আর নার্ভাসনেসটুকু তার নজর এড়ায়নি। ও, তাই নাকি? কি করা হয়? সায়েম মাথা নিচু করে উত্তর দেওয়ার আগেই পার্টির এক কোণ থেকে একজন বলে উঠল, আরে, এ তো ঝাড়ুদারের ছেলে না? মুহূর্তে পুরো পরিবেশ বদলে গেল। একটা চাপা গুঞ্জন শুরু হলো। জাহাঙ্গীর চৌধুরীর মুখটা রাগে আর অপমানে লাল হয়ে গেল। তার মেয়ের বন্ধু একজন পরিচ্ছন্নতাকর্মীর ছেলে, এটা তার কাছে অকল্পনীয় ছিল। তিনি সায়েমের হাত থেকে উপহারের বাক্সটা প্রায় ছিনিয়ে নিলেন। ভেতরের ডিভাইসটা দেখে তার ছিল্লের হাসি হেসে বললেন, বাহ, আজকাল ঝাড়ুদারের ছেলেরাও খেলনা বানাতে শিখেছে। কি ভেবেছিস তুই, এই সামান্য জিনিস দিয়ে আমার মেয়েকে পটিয়ে আমার জামাই হবি? তোর রক্তের দোষ বুঝলি, নিচুজাত কখনো ওপরে উঠতে পারে না। কথাগুলো সায়েমের বুকে ছুরির মতো বিঁধছিল। তিনি ডিভাইসটা মাটিতে আছাড় মেরে ভাঙলেন। তারপর সায়েমের দিকে আঙুল তুলে চিৎকার করে বললেন, তোর বাবা আমার অফিসের পায়খানা পরিষ্কার করে, আর তুই এসেছিস আমার বাড়িতে আমার মেয়ের সাথে সম্পর্ক করতে? তোর সাহস হয় কি করে? তোর মতো ছোট লোকদের জায়গা রাস্তায়, আমার রাজপ্রাসাদে নয়। বের করে দাও ওকে। দুজন সিকিউরিটি গার্ড এসে সায়েমের কলার ধরে হিড় হিড় করে টেনে তাকে বাইরে বের করে দিল। গেটের বাইরে ছিটকে পড়েছিল সে। তার কানের ভেতরে তখনও বাজছিল জাহাঙ্গীর চৌধুরীর অট্টহাসি আর অতিথিদের চাপা বিদ্রুপ। পরের দিনই তার বাবা করিম সাহেবের চাকরিটা চলে যায়, বিনা কারণে, শুধুমাত্র ছেলের অপরাধের জন্য। এই ঘটনাটা সাইমকে পুরোপুরি বদলে দিল। সে শুধু অপমানিত হয়নি, তার পুরো পরিবারকে অপমান করা হয়েছিল। সেই রাতেই সে একটা চিঠি লিখে বাড়ি ছেড়ে চলে যায়। চিঠিতে লেখা ছিল, বাবা, আমাকে ক্ষমা করে দিও। আমি এমন একদিন ফিরব যেদিন তোমাদের আর কখনো কারো সামনে মাথা নিচু করতে হবে না। পাঁচ বছর পর ঢাকার আকাশচুম্বী এক দালানের টপ ফ্লোর, নেক্সাস কোর, দেশের সীমানা ছাড়িয়ে এশিয়ায় সাড়া জাগানো এক টেক জায়ান্ট। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সাইবার সিকিউরিটিতে তাদের সমকক্ষ কেউ নেই। কোম্পানির প্রতিষ্ঠাতা এবং সিইও মিস্টার এস নামে পরিচিত। তার আসল পরিচয় কেউ জানে না। তিনি সবসময় প্রচারের আড়ালে থাকতে ভালোবাসেন। অন্যদিকে চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের তখন পতনকাল। তাদের প্রতিদ্বন্দ্বীরা আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এগিয়ে গেছে, আর তারা পড়ে আছে পুরনো ধ্যান ধারণা নিয়ে। সম্প্রতি এক ভয়াবহ র্যানসামওয়্যার অ্যাটাকে তাদের পুরো সিস্টেম হ্যাক হয়ে যায়। কোম্পানির সমস্ত গোপন ডেটা, ক্লায়েন্টদের তথ্য, ফিনান্সিয়াল রেকর্ডস হ্যাকারদের হাতে চলে গেছে। হ্যাকাররা কোটি কোটি টাকা মুক্তিপণ দাবি করছে, নয়তো সব ডেটা পাবলিক করে দেবে। এই অবস্থায় কোম্পানির দেউলিয়া হয়ে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। দেশের কোনো IT firm এই জটিল হ্যাকিংয়ের সমাধান করতে পারছিল না। তাদের শেষ আশা ছিল নেক্সাস কোর। জাহাঙ্গীর চৌধুরী তার জীবনের সবচেয়ে বড় অপমান হজম করে অ্যাপয়েন্টমেন্ট চাইলেন মিস্টার এসের সাথে। তিনি জানতেন এই রহস্যময় মানুষটি তার শেষ ভরসা। নেক্সাস কোরের অফিসে ঢুকে জাহাঙ্গীর চৌধুরীর চোখ ধাঁধিয়ে গেল, যেন ভবিষ্যতের কোনো পৃথিবীতে এসে পড়েছেন তিনি। মিনিমালিস্ট ডিজাইন, অত্যাধুনিক প্রযুক্তি আর কর্মীদের ব্যস্ততা, সবকিছুই যেন তার পুরনো সাম্রাজ্যকে ব্যঙ্গ করছিল।
বিশাল এক কাঁচের কনফারেন্স রুমে তিনি অপেক্ষা করছিলেন। তার হৃৎপিণ্ড ধকধক করছিল। কিছুক্ষণ পর দরজা খুলে যে প্রবেশ করল, তাকে দেখে জাহাঙ্গীর চৌধুরীর রক্ত জমে বরফ হয়ে গেল। সেই ছেলেটি পাঁচ বছর আগের সেই পরিচ্ছন্নতা কর্মীর ছেলে, কিন্তু তার চেহারায় সেই অসহায়ত্বের লেশমাত্র নেই। চোখে শীতল আত্মবিশ্বাস, পরনে কয়েক লাখ টাকার স্যুট, আর তার অবয়ব জুড়ে এমন এক ক্ষমতার অরা যা জাহাঙ্গীর চৌধুরীকেও ম্লান করে দিচ্ছে। সায়েম তার চেয়ারে গিয়ে বসল, শান্ত নিয়ন্ত্রিত গলায় বলল, বসুন মিস্টার চৌধুরী, শুনেছিলাম আপনার কিছু সাহায্য প্রয়োজন। জাহাঙ্গীর চৌধুরীর মুখ দিয়ে কথা সরছিল না। তার অহংকারী সত্তাটা যেন এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। যে ছেলেকে তিনি আবর্জনার মতো ছুঁড়ে ফেলেছিলেন, আজ তার ভাগ্যই সেই ছেলেরই হাতে। তুমি তুমি মিস্টার এস, তোতলাতে তোতলাতে বললেন তিনি। সায়েম মৃদু হাসল, অবাক হবেন না, পৃথিবীটা গোল, আর কর্মফল তার চেয়েও বেশি গোল। আপনি বলেছিলেন না আমার রক্তে দোষ, নিচু জাত কখনো উপরে উঠতে পারে না? দেখুন, আপনার সেই নিচু জাতের ছেলেই আজ আপনার ভাগ্য নির্ধারণ করার জায়গায় বসে আছে। জাহাঙ্গীর চৌধুরী সত্যিই অনুভব করলেন তার বিশ্ব ধ্বংস হয়ে যাচ্ছে। তিনি নিজেকে সামলানোর চেষ্টা করলেন। সায়েম, বাবা, আমি আমি সত্যি লজ্জিত। আমি তোমার কাছে হাত জোর করে ক্ষমা চাইছি। আমার ভুলের জন্য আমার কোম্পানিটাকে ধ্বংস হতে দিও না। তুমি যা চাইবে আমি তাই দেব। সায়েম তার ল্যাপটপটা খুলল। স্ক্রিনে ভেসে উঠল চৌধুরী গ্রুপের হ্যাক হওয়া সিস্টেমের আর্কিটেকচার। আপনার সিস্টেম আমি এক ঘন্টায় ঠিক করে দিতে পারি মিস্টার চৌধুরী, কিন্তু তার আগে আপনাকে আমার অপমানের দাম দিতে হবে। কত টাকা চাও তুমি বলো, আমি আমার সব সম্পত্তি তোমার নামে লিখে দেব। সায়েমের হাসিটা এবার ধারালো শোনাল। টাকা? আপনি সবকিছু টাকা দিয়ে বিচার করেন, তাই না? আমার টাকার প্রয়োজন নেই, আমার প্রয়োজন ন্যায়। আপনার কোম্পানিকে বাঁচাতে হলে আপনাকে আমার কিছু শর্ত মানতে হবে। জাহাঙ্গীর চৌধুরী মরিয়া হয়ে বললেন, বলো কি শর্ত, আমি সব মানব। সায়েম তার ল্যাপটপ বন্ধ করে সোজা হয়ে বসল। তার চোখ দুটো যেন জাহাঙ্গীর চৌধুরীর অন্তরাত্মা পর্যন্ত দেখতে পাচ্ছিল। শর্ত নম্বর এক, আপনি কাল একটা প্রেস কনফারেন্স ডাকবেন। সেখানে আপনি আমার কাছে নয়, আমার বাবা করিম শেখের কাছে জনসমক্ষে ক্ষমা চাইবেন। আপনি স্বীকার করবেন যে কোনো কাজই ছোট নয় এবং একজন সৎ পরিচ্ছন্নতাকর্মীর সম্মান আপনার মতো একজন অসৎ শিল্পপতির চেয়ে অনেক বেশি। জাহাঙ্গীর চৌধুরীর মনে হল কেউ তার গালে সজোরে একটা চড় মেরেছে। সায়েম বলতে থাকল, শর্ত নম্বর দুই, আপনার কোম্পানির টেন পার্সেন্ট শেয়ার আপনি আমার বাবার নামে লিখে দেবেন এবং তাকে আপনার কোম্পানির বোর্ড অব ডিরেক্টরসের একজন সম্মানীয় সদস্য হিসেবে নিযুক্ত করবেন। আজ থেকে আপনার অফিসের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিটিংগুলোতে সেই ঝাড়ুদার চেয়ারে বসে থাকবে যার ছেলেকে আপনি তাড়িয়ে দিয়েছিলেন। এবার জাহাঙ্গীর চৌধুরীর শ্বাস আটকে আসার জোগাড়। এটা তাকে সামাজিকভাবে পঙ্গু করে দেওয়ার সামিল। এবং শেষ শর্ত, সায়েমের কণ্ঠস্বর এবার আরও শীতল শোনাল, আপনি করিম শেখ ফাউন্ডেশন নামে একটা ট্রাস্ট গঠন করবেন। আপনার ব্যক্তিগত সম্পত্তির অর্ধেক আপনি সেই ট্রাস্টে দান করবেন।
সেই ট্রাস্টের টাকা দিয়ে দেশের সমস্ত পরিচ্ছন্নতাকর্মী, দারোয়ান, শ্রমিকদের ছেলে মেয়েদের উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ দেওয়া হবে। আমি চাই আমার মতো আর কোনো সাইমকে যেন টাকার অভাবে বা সামাজিক অপমানের ভয়ে নিজের স্বপ্নকে বিসর্জন দিতে না হয়। জাহাঙ্গীর চৌধুরী স্তব্ধ হয়ে বসে রইলেন। সাইম তাকে আর্থিকভাবে ধ্বংস করছে না, সে তার অহংকার, তার শ্রেণীবিদ্বেষ, তার সামাজিক পরিচয়ের মূলে আঘাত করছে। তাকে এমন এক আয়নার সামনে দাঁড় করিয়ে দিচ্ছে যেখানে সে তার নিজের কদর্য রূপটা দেখতে বাধ্য। বাঁচার আর কোনো পথ খোলা ছিল না। জাহাঙ্গীর চৌধুরী ভাঙা গলায় বললেন, আমি আমি তোমার সব শর্তে রাজি। পরের কয়েক সপ্তাহ ঢাকার কর্পোরেট জগতে তোলপাড় হয়ে গেল। জাহাঙ্গীর চৌধুরীর প্রেস কনফারেন্স, করিম শেখের বোর্ড মেম্বার হওয়া এবং করিম শেখ ফাউন্ডেশনের ঘোষণা সবই ছিল talk of the town. Jahangir চৌধুরীর অহংকারের পতন সবাই নিজের চোখে দেখল। একদিন সায়েম তার বাবার সাথে দেখা করতে গেল। করিম সাহেব এখন এক পরিপাটি ফ্ল্যাটে থাকেন। ছেলের দিকে তাকিয়ে তার চোখে জল চলে এলো। বাবা, এত কিছুর কি দরকার ছিল? আমি তো তোকে মাফ করে দিয়েছি। সায়েম তার বাবার হাত ধরে বলল, বাবা, এই লড়াইটা শুধু আমার ছিল না, এটা ছিল তোমার মতো হাজারো সৎ পরিশ্রমী মানুষের সম্মানের লড়াই। আমি শুধু সেই লড়াইটা শেষ করলাম। সেই সন্ধ্যায় শায়লা দেখা করতে এলো সায়েমের অফিসে। তার চোখে ছিল মিশ্র অনুভূতি, কৃতজ্ঞতা, কষ্ট আর কিছুটা আশা। তুমি যা করেছ তার জন্য ধন্যবাদ সায়েম। বাবা তার ভুল বুঝতে পেরেছেন। সায়েম জানালার কাছে দাঁড়িয়ে বাইরের শহরের দিকে তাকিয়েছিল। ভুল বোঝার জন্য কখনো কখনো বড় ধরনের আঘাতের প্রয়োজন হয়। আর আমরা? শায়লার কণ্ঠে ছিল আকুতি। সায়েম তার দিকে ফিরল। তার চোখে সেই পুরনো ভালোবাসার ছায়া, কিন্তু তাতে মিশে আছে পাঁচ বছরের জমানো কষ্ট আর দূরত্বের দাগ। তোমার বাবা আমার কাছ থেকে শুধু আমার সম্মান কাড়েনি শায়লা, তিনি আমার ভেতরে সেই সরল প্রেমিক ছেলেটাকেও মেরে ফেলেছিলেন। সেই ক্ষতটা সারাতে সময় লাগবে, অনেক সময়। তবে আমি তোমার উপর কোনো রাগ পুষে রাখিনি। তুমি তোমার বাবার সাম্রাজ্যকে নতুন করে গড়ো, এমন এক পৃথিবী তৈরি করো যেখানে কোনো সায়েমকে আর অপমানিত হতে হবে না। সায়েমের কথায় একটা শেষ ছিল না, ছিল এক নতুন সূচনার ইঙ্গিত। সে তার প্রতিশোধ নিয়েছে, তবে সেই প্রতিশোধে কোনো রক্তপাত ছিল না, ছিল আদর্শের জয়। সে প্রমাণ করে দিয়েছে মানুষ তার জন্ম বা পেশা দিয়ে নয়, তার যোগ্যতা আর কর্ম দিয়ে পরিচিত। অপমানের আগুন তাকে ছাই করতে পারেনি, বরং তাকে ফিনিক্স পাখি হয়ে উড়তে শিখিয়েছে।